প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে নিশিতা। নিশিতার বিয়ে শাদী হয়নি। নিশিতা বিয়ে শাদীর জন্য ইউটিউবে এসেছে। নিশিতা চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী, যে তাকে একটু ভালোবাসবে, যে তাকে কখনো ছেড়ে চলে যাবে না, তেমন একটা মানুষ পেলে নিশিতা বিয়ে শাদী করতে রাজি আছে। নিশিতার ব্যক্তিগত কোনো পছন্দ নেই। নিশিতাকে যে আপন করতে পারবে তার কাছে বিয়ে বসবে। তো বর্তমানে নিশিতা তার নানির কাছে থাকে। নিশিতার বাবা মা কেউ নেই। তো নিশিতা পরের এক গোয়াল ঘরে গরু ছাগল দেখে, পরিষ্কার করে, এটি করে এসে পড়ে। তো আবার পরের বাসাও মাঝে মধ্যে টুকটাক কাজ করে। তো নিশিতার এই কাজগুলো নাকি ভালো লাগে না, তিনি যেটা বলল, কিন্তু তাদের ইনকাম করার কেউ নেই, এজন্য বাধ্য হয়ে করছে। তো যদি একটা ভালো মানুষ পেত তাহলে এই কাজ আর কখনো করতো না। তো নিশিতা চাচ্ছে ভালো একটা মানুষ, যে সারা জীবন তার পাশে থাকবে, তাকে কখনো ছেড়ে যাবে না। সে বিবাহিত হোক আর অবিবাহিত, তাতে কোনো সমস্যা নেই, শুধু তার পরিপূর্ণ দায়িত্ব নিলেই হবে। তো নিশিতা খুব পড়াশোনার ইচ্ছা ছিল, নিশিতা পড়াশোনা করতে পারেনি। নিশিতা চাচ্ছে ভালো একটা মানুষ, যে সারা জীবন তার পাশে থাকবে, তাকে কখনো ছেড়ে যাবে না। তো দর্শক, এ ছিল নিশিতা জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।